Welcome to Roma village story. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। তো আমার ভিডিওটা শুরু করলাম দেখো সকাল 7টা থেকে। তো সকালে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, সকালের কাজগুলো। তারপর দেখো এখানে চা করে নিয়েছি, আর কালকের যে লুচি ছিল সেটাও ছিল, সেই লুচি দিয়ে একটু চা খেয়ে নিচ্ছি। তারপরে বাগানে যাব।
হাই বন্ধুরা, তারপর দেখো চা তো খাই হয়ে গেছে, চাটা খেয়ে আর বাগানে চলে এসেছি। অনেকদিন পরেই আবার বাগানে এসেছি, আমি অনেকদিন পর পরেই বাগানে এসেছি। তো কিছু সবজি তুলতে এসেছি, সবজি তুলবো। ওই যে আমার সঙ্গে দেখো আমাদের ওই যে পিয়াস এসেছে। তো চলো সবজিগুলো তুলে নিই, কী কী সবজি হয়েছে।
দেখো তারপর আমি ঢ্যাঁড়সটায় আগে তুলতে চলে গেছি, আর আমার সঙ্গে যে আমার জায়ের ছেলে পিয়াস গিয়েছিল সে একটু ক্যামেরাটা ধরছিল, আর আমি ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছি। তো ঢ্যাঁড়স বাগানে ঢুকলে কী হয়, পুরো গা ফা যেন চুলকায়, আর হাতগুলো আমার কুটকুট করছিল, হাতগুলোই ফাঁকা ছিল। ঢ্যাঁড়স তুলছি আর গা কুটাচ্ছে যেন শুধু। তো দেখে দেখে ঢ্যাঁড়স তুলতে হবে। তো একদম কিন্তু নরম ঢ্যাঁড়স।
এই দেখো সব আমার সবজি আরে তোলা হয়ে গেছে। দেখো এই ঢ্যাঁড়স এগুলো তুলেছি, আর এই যে বেগুন, একটু নোটে শাক তুলেছি, আর এই যে পুঁই শাক, একবারে নরম পুঁই শাক হয়েছে। দেখো যে নরম পুঁই শাক, পুঁই শাক তুলেছি, একটা টমেটো, সব সবজি তোলা হয়ে গেছে। এবার বাড়ি চলে যাব। তো এইগুলো আমাদের আজকে রান্না হবে না, এইগুলো হচ্ছে পাড়ার মধ্যে জায়রা সব নিবে এইগুলো, সেই জন্য তুলতে এসেছি। তো চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখা হবে আবার।
দেখো তারপর এসে হচ্ছে ওই আনাজগুলো দিয়ে পাড়ার জায়ের দিকে দিয়ে দিয়েছি। তারপরে আনাজ টানাজ কেটে এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম, আর গ্যাসেই রান্না করছিলাম। আর রান্না করতে করতে কি হলো, গ্যাসটা গেল আমার শেষ হয়ে। খুবই অসুবিধা হচ্ছে রান্না করতে করতে। তো অনেকটাই রান্না হয়ে গেছে, আর একটা রান্না বাকি ছিল। তো একটা গ্যাস ভরা ছিল, দুটো সিলিন্ডার একটা ভরা ছিল বলে সেটা আমি আবার লাগিয়ে দিচ্ছি। তো দেখো যেখানটায় গ্যাসটা থাকে একবারে নোংরা হয়েছিল, সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে গ্যাসটা পরিয়ে দিয়েছি, দিয়ে ঢুকিয়ে দেবো। তারপরে দেখো বাকি রান্নাগুলো করে নেবো, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার দেখো এখানে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সয়াবিন আলু দিয়ে একটু তরকারি বানিয়েছিলাম, আর বরবটি, ওই বাগানেরই বরবটি ছিল, বরবটি ভেজেছি আজকে। আর আম দিয়ে ঝোল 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 করে চাটনি বানিয়েছি। তো রান্না এখন হয়ে গেছে, দিয়ে সবাই খেতে বসে গেছি এখানে। আর এখন তো স্কুল ছুটি, ছেলেরাও বাড়িতে আছে, সব একসাথে খেতে বসে গেছি। আর আগের দিনে দেখো পায়েস ছিল, সেই পায়েসটা হচ্ছে একসাথে নিয়ে বসে গেছি খেতে। তো খাওয়া দাওয়া করে এখানে দেখো একটা মশলা বানাচ্ছি। তো এটা কি মশলা, তো দেখো এখানে এটা জোয়ান ভেজে নিচ্ছি। তারপরে জোয়ানটা ভেজে এটা মৌরিটা ভেজে নেবো। তো জোয়ান মৌরি একসাথে ভেজে রাখলে তো আমরা তো খাবার পরে যে মুখ সিদ্ধি করি সেটা কিন্তু এটা কিন্তু খুবই ভালো, আর হজমের পক্ষে এত ভালো আর কি কী বলবো বন্ধুরা, তোমরাও কিন্তু এটা বাড়ি
বানিয়ে রাখতে পারো রোজ একটু করে খাওয়ার জন্য।
তো আমি ভেজে রেখে দিয়ে একটা মানে ডিবের মধ্যে করে রেখে দিই, রোজই দুপুরে খাওয়া দাওয়ার পরে খাই, সন্ধেবেলা খাই। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার মানে ভিডিওটা ভালো লাগলো, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো চলো দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.